সব থেকে ইফেক্টিভ হচ্ছে মাথাটা যখন তোমার এমন থাকবে। রেরির তেল দিয়ে চুলের যত্ন। আজকে সেহরিতে করে দেখাচ্ছি একদম সহজভাবে অল্প তেলে রান্না করা মিক্স ভেজিটেবল ফ্রাই, চিকেনের ঝাল রোস্ট। রুক্ষ চুলকে ঠিক করার জন্য এখন একটা অয়েল মাস্ক বানাবো। একদম সহজ, মাত্র দুইটা জিনিস লাগবে। Ribana র আলমন্ড অয়েল, দেখেই বোঝা যাচ্ছে প্রায় শেষের দিকে। এটা আমার সব থেকে পছন্দ Ribana র মধ্যে। আলমন্ড অয়েল কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, সেই সাথে হেয়ারের জন্যও ভালো, কারণ এটা নন কমেডোজেনিক অয়েল, সো তোমাদের পোর্সকে ক্লগ করবে না। আর এবার আমি অ্যাড করছি আমার আরেকটা পছন্দের তেল ফ্রম Ribana. এটা খুবই খুবই ভালো হেয়ার ফলের জন্য, এছাড়াও ড্যান্ড্রাফ, ইচি স্কাল্প আর সেই সাথে হেয়ার গ্রোথ প্রমোটও করবে। আর এটা হচ্ছে Ribana র অলিভ অয়েল, রেরির তেল। মাইক্রোওয়েভ করে নিচ্ছি আমি 30 সেকেন্ডের জন্য। That's it, এর বেশি দরকার নাই। প্রথমে চুলগুলো ভালোভাবে আঁচড়ে নিচ্ছি আমি। তো এখন আমি যেটা করব, আমি তুলায় ডুবাবো তেলটাকে, অ্যান্ড then আমার স্কাল্পে আমি এভাবে চেপে চেপে অ্যাপ্লাই করে নিব। এইভাবে সেকশন বাই সেকশনে অ্যাপ্লাই করে নিব। Ribana র অয়েল আমি ব্যবহার করছি আজ থেকে অনেক বছর ধরে। আমি প্রথম Ribana র প্রোডাক্ট ইউজ করেছি 2018-তে। মাই গড, অনেক দিন হয়ে গেছে। টিল then আমি Ribana র তেলগুলো ব্যবহার করছি। শুধু ব্যবহার করছি সেটা না, আমার নিজের বিজনেস পেজেও Ribana র প্রোডাক্ট পাওয়া যায়, আর এত রিজনেবল, অ্যান্ড এটার গ্যারান্টি আমি দিই, কারণ এত বছর ধরে আমি নিজেই ব্যবহার করছি। ভালো না হলে আমি ব্যবহার করতাম না আসলে। তেল যখন লুক ওয়ার্ম হয় তখন স্কাল্পে সেটা খুব ভালোভাবে পৌঁছায়। স্পেশালি তেল অ্যাপ্লাই করার পরে যে মাসাজটা আমরা করব, তখন কিন্তু এই মানে হালকা ওয়ার্ম যে অয়েলটা কাজে দিবে, অ্যান্ড আরাম তো লাগে। আমার প্রচুর বেবি হেয়ার, কিন্তু অনেক বেবি হেয়ার উঠছে আমার। Ribana র কিন্তু ডিফারেন্ট টাইপের ফেস প্যাক আছে, সোপগুলো তো ওদের ফেমাস, ফেস প্যাকগুলো অনেক অনেক ভালো। আমি বিভিন্ন সময় কিন্তু আমার ব্লগে দেখিয়েছি, আমি ডিসক্রিপশন বক্সে ওদের লিঙ্ক দিয়ে দিব, তোমরা চেক করে নিতে ভুলো না। মাথায় পিছেও কিন্তু এইভাবে সেকশন করে করে লাগাতে হবে। ওটা অ্যাপ্লাই যদি না করো, মানে যদি রয়ে যায়, এটা কিন্তু ইজিলি রেখে দিতে পারবে, এই মিক্সচার পরে একটু গরম করে ইউজ করতে পারবে। এখন যেটা করব আমি সেটা হচ্ছে হালকা হালকাভাবে আমার মাথায় আমি মাসাজ করব। আর এই সময় কোনভাবে মাসাজ করবে আমি তোমাদের বলি, সব থেকে ইফেক্টিভ ওয়ে কি বলে দিচ্ছি। সব থেকে ইফেক্টিভ হচ্ছে মাথাটা যখন তোমার এমন থাকবে বা এমন থাকবে, ঠিক আছে? তুমি অন্য কেউ যদি মাথায় চাম্পি করে দেয় সেক্ষেত্রে খাটে শুয়ে পড়বে, আর যেহেতু আমি একা এই জন্য আমি উপর হয়ে করছি। সেইভাবে করলে হবে কি, রক্ত সঞ্চালনটা ভালো হবে, যেটা তোমার হেয়ার গ্রোথকে প্রমোট করবে, ঠিক আছে?
আমি জানি আমার চুল নিয়ে সব থেকে বড় যে কমেন্টগুলো পাই সেটা হচ্ছে চুল কেন কেটে ফেলেছি। আমার 7-8 বছর চুল লম্বা ছিল, বাকি জীবনগুলো কিন্তু আমার চুল ছোটই ছিল। আপনারা আমাকে আগে তো দেখেননি, স্পেশালি স্কুল কলেজে আমার চুল অলওয়েজ লাইক এই সাইজের ছিল। বাট যেটাই হোক, বড় চুলে ভালো লাগে আমাকে, আমার ছোট চুলও আমাকে ভালো লাগে। বড় চুলে অ্যাকচুয়ালি বোর হয়ে গিয়েছিলাম, কোনো স্টাইলিং করা যেত না। আর চুলের কালার, এটা তো এক ব্যক্তি পছন্দ। আমি জানি যে আমাকে যতজন দেখছেন তার মধ্যে অর্ধেকের হয়তো আমার চুলের কালার ভালো লাগবে না, অর্ধেকের ভালো লাগবে। এখন ইম্পর্টেন্ট কি জানেন, আমার কালকের ভ্লগে কিন্তু আমি বলেছিলাম আমার ফ্যামিলি আমাকে শিখিয়েছে, তারা আমার পছন্দকে প্রাধান্য দিত। সো আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আমি পছন্দ করি। বাট যাই হোক, আপনারা কিন্তু চাইলে পুরো চুলেও লাগাতে পারেন এটা। আমি শুধু এখন যেটা করব, আমি এখন হচ্ছে আমার হেয়ার এন্ডে লাগাবো, পুরো চুলে আমি লাগাচ্ছি না। আপনারা চাইলে পুরো চুলেও অ্যাপ্লাই করতে পারেন। জাস্ট হেয়ার এন্ডে লাগাবো, লাগিয়ে আমি ভালোভাবে চুলটাকে এখন আমি বেঁধে ফেলবো। বেঁধে ফেলেছি। আপনারা চাইলে সারা রাত রাখতে পারেন, চাইলে 2-3 ঘন্টা রাখতে পারেন, 30 মিনিট রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি দেখি কতক্ষণ রাখা যায়। আমি ডেফিনেটলি সারা রাত রাখবো না, বাট পরে একটু পরে গিয়েই আমি মানে কয়েক ঘন্টা রাখতে চাই। চুলটা একটু রাফ রাফ হয়ে গেছে তো, আর যেহেতু 1-2 দিন পরে আমার একটা স্পেশাল প্রোগ্রাম আছে, সো এই জন্য একটু চুলটাকে স্মুথ অ্যান্ড সিল্কি করার জন্য আর কি এটা আমি ব্যবহার করলাম। যাই হোক, এখন আমি টুকটাক কাজকর্ম করবো। আমি ভীষণ টায়ার্ড অলরেডি আমার টায়ার্ড হয়ে যাচ্ছি। গত 2-3 দিন ইফতার দেখিয়েছি, আজকে দেখাবো সেহেরিতে কি রান্না করছি, ঠিক আছে? টেক ওয়ে বাজার এসেছে আমার সেন্সবেরি থেকে। ও, কিছু ছোটখাটো আইটেম অর্ডার করার ছিল, আর আমার শরীরটা খুবই খারাপ ছিল, এই জন্য অর্ডার করে দিয়েছি। এই যে যেমন আলু আছে, ফুলকপি অর্ডার করেছি, সবই এসেছে। টুকটাক কয়েকটা জিনিসই ছিল। এদিকে আমি চিকেনও ভিজিয়ে রেখেছিলাম। চিকেনকে এত সহজে একটা রান্না করে তোমাদের আজকে দেখাবো। এটা হচ্ছে সেহরির জন্য পারফেক্ট, কারণ কেউ যদি একটু গরম গরম কিছু রান্না করে খেতে চাও, আমি বলবো এই চিকেন রান্নাটা করলে ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। কি পরিমাণ যে ঠান্ডা বলার বাইরে, মানে এখন একটু বেশি ঠান্ডা লাগছে আমার, সত্য কথা। গরম পানি অ্যাড করে নিচ্ছি এখানে আমি, একটু বেশি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি একটু, আর দিয়ে দিচ্ছি লবণ। এই ফাঁকে রাইসটাও তুলে দিচ্ছি, সব একসাথে করে ফেলছি। প্রথমে এর মধ্যে কেটে রাখা বিনসগুলো দিয়ে দিব। 3 মিনিটের মতো এটা বয়েল হবে। আলুগুলোকে কিউব কিউব করে কেটে নিব আমি। বিনসগুলো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। একটা ফুলকপি নিয়েছি এখানে আমি। এই ফুলকপিটাকেও আমি এর ফুলগুলোকে ছাড়িয়ে নেব টুকরা টুকরা করে। হাফ নিচ্ছি আমি এখান থেকে। এটুকু দিয়ে নেক্সট বেসন দিয়ে ডুবো তেলে ভাজবো, মজা লাগবে অনেক।
এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আচ্ছা, আমার হলুদ এরকম কালার হওয়ার রিজন আছে, ঠিক আছে? এটা হচ্ছে কেমন যেন এমন একটা হলুদ, মানে কেমন যেন ডার্ক কালার হয় এটাতে। এটা অল্প দিলেই হয়ে যায়, আমি মনে হয় একটু বেশি দিয়েছি, বাট এটাতে কোনো প্রবলেম হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, সেম 3 মিনিট আমি ঢাকা দিয়ে সেদ্ধ করব। ওইখানে সেদ্ধ হচ্ছে, এখানে আমি এখন প্রিপারেশন নেওয়া শুরু করে দিব সবজির। একদম অল্প পেঁয়াজ দিব, এটা ফ্রোজেন পেঁয়াজ, সাথে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল। পরে আমি এটাকে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, টমেটো অ্যাড করছি, অল্প লবণ। সবজিগুলোকে লবণ দিয়ে কিন্তু সেদ্ধ করেছিলাম, পরে লবণ অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। অ্যাড করবো অল্প একটু পানি। এখানে আমি সব ধরনের মশলা দিচ্ছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, that's it. ওই দিক থেকে আমার ফুলকপিটা হয়ে গিয়েছে, ফুলকপিটা বেশিক্ষণ দিব না, হ্যাঁ, ফুলকপি হতে অল্প সময় লাগে। এটার না একদম টমেটোটা সফট হয়ে যেতে হবে, পানিতে হালকা গলে গলে যেতে হবে। সো এটা আরো 2-4 মিনিট হতে হবে। এটাকে আমি ডিফারেন্ট চুলায় দিয়ে দেই। এখানে আমি মুরগিটা রান্না করে ফেলি। আমি তেল অ্যাড করে দিচ্ছি, এখানে বেশি পরিমাণেই নিচ্ছি আমি। এখানে আমি মুরগির পিসগুলোকে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি।
এক এক পিঠ 2 মিনিট করে ভাজবো আমি, তারপর উল্টে দিব। আর এই দিকটায় আমার সবজির মশলাটা রেডি। এখন আমি সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি, তারপরে আমি ভালোভাবে নেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব অল্প একটু পানি, গরম পানি না, নর্মাল টেম্পারেচারের পানি হলেই হবে। ডুবো ডুবো করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু ভেঙে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ওদিকে মুরগিটা দেখি, মুরগিতে যখন এমন কালার হয়ে আসবে তখন আমি তুলে ফেলবো। এই তেলে আমি পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, ফ্রোজেন পেঁয়াজ। যেহেতু এই পেঁয়াজটা ফ্রোজেন ছিল, এর মধ্যে পানি আছে, তো এই জন্য একবারেই আদা বাটা, রসুন বাটার কিউবগুলো অ্যাড করে দিচ্ছি। এবার সবজিটা একটু চেক করি। সবজিটা আর বেশিক্ষণ লাগবে না, আরো 5 মিনিটের মতো লাগবে। আমি আরেকবার একটু নেড়ে দিলাম। দেখো সবজি থেকেও হালকা পানি ছাড়ে কিন্তু, তো এটাকে মাঝে মাঝে দেখতে হবে, বাট বারবার নাড়া যাবে না এটাকে। যখন এরকম পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, আমি দেখতে পাচ্ছি, তখন আমি অ্যাড করে দিব টমেটো। মাঝারি সাইজের 3টা নিয়েছি, একটু বেশি পরিমাণেই টমেটো দিয়েছি আমি। এটাকে এখন আমি ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। সো আমি দেখি এখন কি অবস্থা। টমেটোটা সফট হয়ে গিয়েছে, খোসাটা উঠিয়ে ফেলছি। অ্যান্ড ভালোভাবে মিক্স করে নেব। অ্যাড করে দিব হালকা হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া, ধনে জিরা, গরম মশলার গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেবো একটুখানি কাশ্মীরি চিলি পাউডার, এর মধ্যে কোনো ঝাল নেই, জাস্ট কালারটা হবে। ভালোভাবে সব নেড়ে নিচ্ছি। পানি অ্যাড করে দিচ্ছি অল্প একটু, আধা কাপের মতো। এখন এটাকে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকনা খোলার পরেই দেখলাম আমার সবজিটা হয়ে গেছে। সরি, আমি ওইটার ক্লিপ আর নিতে পারিনি, কারণ নিচে দেখো লেগে যাচ্ছিল। বাট এখন পারফেক্টলি এটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করতে হয়নি। যে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। একদম শেষে কিছু ধনেপাতা অ্যাড করে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। মুরগির মাংসটা কষানো হতে হতে আমি কিচেনটা একদম ক্লিন করে ফেলি। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করব হাফ কাপের মতো টক দই। এই টক দই যাতে পানি না থাকে, আমি গ্রিক ইয়োগার্ট ইউজ করেছি, আর আপনারা নর্মাল টক দই ইউজ করলে অবশ্যই পানিটা ঝরিয়ে নেবেন। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1/4 কাপের মতো। ব্যাস, এটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে, আবারও তেলটা আলাদা না হওয়া পর্যন্ত, মানে 4 থেকে 5 মিনিটের মতো। এর মধ্যে দইটা সুন্দরভাবে রান্না হয়ে মিশে যাবে। আমি ঢেকে রেখে দিচ্ছি।
এখন হচ্ছে মাইক্রোফোন ছাড়া সাউন্ড।
মাইক্রোফোন টেস্টিং করছি। এখন আমি নয়েজ ক্যান্সেলেশন বাটনটা ট্রাই করব, যেটা কিভাবে কাজ করে, বাট তার আগে আমি একটু সাউন্ড বাড়িয়ে দিই। সো এটা হচ্ছে আমার এক্সস্ট ফ্যানের সাউন্ড, জানি না কতটুকু শোনা যাচ্ছে মাইকে। এখন নয়েজ ক্যান্সেলেশন বাটনটা চাপ দিব, এখন কতটুকু শোনা যাচ্ছে সেটাও চেক করে দেখতে হবে। সো এনিওয়ে, এটা একটু বন্ধ করে রাখি। এটা আমার হয়ে গিয়েছে, মানে এটা তেলটা উঠে এসেছে, দেখেছো তেলটা আলাদা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে অ্যাড করে দিব, একদম পানিটা অ্যাড করে দিব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। That's it. চুলার আঁচটা মিডিয়াম করে দিচ্ছি আমি। এখন আমি এটাকে ঢাকা রেখে রান্না করব।
রান্না বান্না একদম হয়ে গিয়েছে এখানে। এই যে মজার চিকেন ঝাল রোস্ট, ঝোলওয়ালা ঝাল রোস্ট, আর সেই সাথে হচ্ছে সবজি। বেশ হাংরি আমি, তাই ভাত নিয়ে নিচ্ছি, সবজি নিয়ে নিচ্ছি, সেই সাথে এই মজাদার চিকেন ঝাল রোস্ট, এক টুকরো জারা লেবু, একটা কাঁচামরিচ। এই তো আমার সেহেরি, আলহামদুলিল্লাহ। চলো করি অ্যাকচুয়ালি। উফ, এইদিকে লাইটটা কি সুন্দর। এই লাইট যদি, এখানে লাইটটা কি সুন্দর, এই লাইট যদি সবসময় থাকতো ভালো হতো না? আচ্ছা, এটা লাইট পরে প্রচন্ড ঠান্ডা লাগছে আমার, আমি আমার বাথরোবটা পরে নিই। চেনা এতটা ঠান্ডা ছিল না আসলে, এখানে যতটা ঠান্ডা এখন। আজকে মনে হয় রোজার ব্লগে প্রথম আমি সেহরি দেখাচ্ছি, রাইট? এটা আগে নিয়ে দেখি। বিসমিল্লাহ। এই সবজি ভাতের সাথে, পরোটা রুটির সাথে বেস্ট, ট্রাই করে দেখতে পারো। চিকেনটা ট্রাই করে দেখি। ডিফারেন্ট একটা টেস্ট, ট্রাই করে দেখো। সবজি আর মাংসটা আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি তোমরা রান্না করো তাহলে রুটি দিয়েও যেমন খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে, এটা একটা ভালো দিক। আবার পোলাও দিয়েও খাওয়া যাবে, স্পেশালি চিকেনটা। আমি একটু ঝোল ঝোল রেখেছি মুরগিতে, যেহেতু সবজিটা একদমই ড্রাই, তোমরা চাইলে ঝোলটা শুকিয়ে নিতে পারো একদম। সো আমি একটু আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। And thank you so much আমার ব্লগগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য। ভালো থেকো সবাই। ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো করতে ভুলো না, আর ইউটিউব থেকে যারা দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।